মা যদি আমাকে বিদায় না দেয় আমি গোষ্ঠে যাব না। সখারা বলল, তো মাকে নিয়ে গৌরব করিস না, জানি রে তোর মায়ের গুণ আমরা ভালো,
জানি রে তোর মায়ের গুণ আমরা ভালো জানি, মায়ের গুণ আমরা ভালো
জানে।
আমরা ভালো জানি। দুকর নবনীর লাগি বেঁধেছিল পানি,
কারণ বলি লাগে বেঁধেছিল পানি।
দুকর নবনীর লাগি বেঁধেছিল পানি।
তোর মায়ের গুণ ভালোই জানি,
ওরে তোর মায়ের গুণ ভালোই জানি,
গৌরব করে বলিস না ভাই, তোর মায়ের গুণ ভালোই জানি।
অত গৌরব করে বলিস না ভাই, তোর মায়ের গুণ ভালোই জানি, বলিস না ভাই তোর মায়ের গুণ ভালোই জানি।
আর জমালয়ুর জন্য যেদিন
যমল অর্জুন যেদিন চেপেছিল গায়,
সেদিন তোর মা নন্দ রানী ছিল বা কোথায়?
ওরে সেদিন তোর মা নন্দ রানী ছিল বা কোথায়?
বা জমাল অর্জুন বৃক্ষ যেদিন তোর গায়ে চেপেছিল সেদিন তোর মা কোথায় ছিল রে? আর অত মাকে নিয়ে গৌরব করছিস। গোপালের হাতে দড়ির দাগ এখনো লেগে আছে, তাই মা আঁচল দিয়ে ঢাকছেন। আর সখারা বলল, মা বলি এখন এখন ঢাকলে হবে কি, হবে কি নন্দ রানী?
এখন ঢাকলে হবে কি?
ওই দাগাকে ঢাকার উচিত ছিল, আমাদের হৃদয়ে মাঝে লেগে আছে গো।
লেগে আছে।
হৃদয় মাঝে লেগে আছে গো,
ঢাকার ছিল,
হৃদয় মাঝে লেগে আছে গো।
ও
ছিল।
এখন ঢাকলে হয়
এখন ঢাকলে হবে কি, হবে
বা এইদিকে
নন্দ হবে কি?
এখন যখন রাখালেরা মাকে অবমাননা করছেন, শ্রীরাম বলল যে এখন ঢাকলে কি হবে, ওই দাগ আমাদের হৃদয় মাঝে লেগে আছে। অমনি কানাইয়া বলল, ভাই তোরা যে যাই বলিস, তবু আমার মা মাঝে মাঝে ও ভাই শ্রী দাম তবু
তবু আমার মা মাঝে
প্রকাশের অধিকার আছে, বাৎসল্য প্রেমের স্নেহের বন্ধন
বাঁচাল বলে স্নেহের বন্ধন, বাঁচাল
অধিকার আছে তবু।
আমার মা গো।
এখন গোঠের বাজনা বেজে উঠল, বা যত সব গোঠ বাজনা সাজত বলবীরে, পদে ঘুরিটিত নয়ন যুগল
ঘুরে নয়ন যুগল
কাগনট কোটি শিরে,
শিরে
নবনট বড় নীলাম্ভর লম্পে ঝম্পে ধাবে,
লম্পে ঝম্পে ধায়ে
পদে মাতল কুঞ্জর গতি,
মহাতল পাঞ্জর গতে ওরকে পালকে যাবে আপন তন সায়রে হেরে, আপন তন সায়রে হেরে,
কৃপালকে উপায় নাই, আপন তনু ছায়রি হেরি
আপন তনু সায়রে হেরি।
রক্ষাবে সহই,
রোকাবে হয়ে
হু হু পদ সরহি বলিয়া ঘন অঙ্গলি দেই
হু হু পদসর বলিয়া বলে
কে কে রে, আরে তু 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 তুই কে কে রে,
কে কে রে তো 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 তুই কে কে রে
আরে প প প প পথের মাঝে তু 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 তুই কে কে রে।
প প প পথের মাঝে প প প তুই কে কে রে।
বলরামের মুখে জড়তা, বলরামের অঙ্গের ছায়াকে দানব মনে করে তার সঙ্গে যুদ্ধ করবে বলে এই গীতা দিয়ে পায়ে হাত দেন পরের পাচনি কক্ষে দাভি
পাচনি কক্ষে যাবে,
রাগাধুলি গায়ে মাখে, রাগাধুলি গায়ে মাখে, আরে কাকা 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 কানাইয়া বলিয়া, কাকা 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 কানাইয়া বলিয়া, ঘন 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 ডাকে, ঘন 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 ডাকে, ভাইরে কানাই কোথায় রইলি, ভাইরে কানাই কোথায় রইলি, দৈত্যের হাতে প্রাণে মরি, ভাইরে কানাই কোথায় রইলি।
রাঙা ধুলি গায়ে মাখে, রাঙা ধুলি গায়ে মাখে, আরে কাকা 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 কানায় বলিয়া, কাকা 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 কানায় বলিয়া, ঘন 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 ডাকে, ঘন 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 ডাকে, ভাইরে কানাই কোথায় রলি, ভাইরে কানাই কোথায় রলি, দৈত্যের হাতে প্রাণে মরি, ভাইরে কানাই কোথায় রলি।
তাই ভক্ত যদি বিপদে পড়ে, ভগবান সেই ভক্তকে বিপদ থেকে উদ্ধার করেন। কৃষ্ণের এক নাম হলো নবঘন শ্যাম, আর মেঘের এক নাম হলো ঘন। ভগবানের কৃপা বলে মাথার উপর এক খণ্ড মেঘ রচনা হলো। এখন আর ছায়াকে দেখতে পায় না। বলরাম ভাবছেন যে ওই ছায়াকে, ধূপকে ধরিত্রী দেবী বুঝি তার বক্ষে স্থান দিয়েছেন। তাই সে কি করলেন? পদাঘাত করতে লাগলেন। পদাঘাত মারি কহে তিন বেরি, স্থির হও ভব ধরণী,
ভবধরণী
শশী শেখর কহে হল ধর,
শশী
শেখর কয় হল ধর
পদতলে যাই মিছনি,
পদতলে যায় মিছনি।
কানতে শ্রী দাম কথা বলরাম আসি তথা,
কানতে দম কথা বলরাম তথা।
যুগল শানে শান দিল
শ্রীবাজাইল যুগল শানে শান দিল।
গেল সবে যশোদা নিকটে,
আর
আর গেল সবে যশোদা নিকটে।
প্রণতি করিয়া মায় কহিছে রাখাল রায়,
ও প্রণতি করি আমায় কইছে রাখাল রায়,
কানরে লইয়া যাব গোঠে।
কানরে লইয়া যাব গোঠে।
দেমা দেমা নন্দরানী,
ওরে দে মা নন্দ রানী,
বনে যাবে তোর নীলমণি, দেমা দেমা নন্দরানী।
ওরে বনে যাবে তোর নীল মনে, দে মা নন্দ রানী।
শুনি বলরাম বাণী মূরছিতা নন্দরানী,
বলরাম বাণী মোর সীতানন্দ রানী,
লোটায়া পড়িল ভূমি তলে।
ওরে লোটায়া পড়িল ভূমি তলে।
কি বলো বলিলি রামে
ওরে কি বলো বলিলি রামে বনে যাবে ঘন, কি বলো বলিলি রামে বনে যাবে ঘন শ্যাম।
বনে যাবে ঘন শ্যাম, ভাসে রানী নয়নের জলে।
আর ভাসে রানী নয়নের জলে।
যাক প্রাণে বাহির হইয়া তবে তোরা যাস লইয়া,
বাইরে হইয়া তবে তোরা যাস লইয়া,
ও যদুনাথের নয়ন তারা,
জগন্নাথের নয়ন তারা।
আমি প্রাণ থাকিতে দেব না,
আমি প্রাণ থাকিতে দেব না রে,
আমার পরাণের পরাণ নীলমণি, প্রাণ থাকিতে দেব নারী।
আমার পরাণের পরাণ নীল মনি, প্রাণ দিতে দেব না রে।
প্রাণ থাকতে আমি আমার গোপালকে গোঠে দেব না। যাদই আমার নবীন রাখাল, নাহি জানে হিতাহিত, গোধনে পালনে পিত, জানে না সে কার কত পাল।
জানে না সে কার কত পাল,
ছাওয়ালে ছাওয়ালে খেলে, ঘরে যাইতে পথ ভুলে, দুটি হাত চোখে দিয়া কান্দে, আউলাইয়া কোটির ধরা, দুই চরণে লাগে বেড়া, আপনি আপনি পরে ফান্দে।
আপনি আপনি পরে ফান্দে।
ওরে গোপাল আমার পথ চেনে না,
গোপাল আমার পথে
গোপাল আমার পথ চেনে না,
দুধের ছাওয়াল, গোপাল আমার, গোপাল আমার পথ চেনে না।
ওরে দুধের ছাওয়ালে গোপাল আমার, গোপাল আমার হচ্ছে না।
তত্ত্বজ্ঞ বলো, মা, এমন বাৎসল্য প্রেম না হলে কি ভগবানকে পুত্র রূপে পাওয়া যায়? তুমি বলছো তোমার গোপাল পথ চেনে না। মাগো, সে কি কভু পথ ভুলে?
কি কভু পথ ভুলে,
যার পথে কি জগৎ চলে, সে কি কভু পথ ভুলে?
যার পথে জগৎ চলে,
যার পথে কি সে কি কভু পথ ভুলে,
যার পথে জগৎ চলে।
সে কি কভু পথ ভুলে।
পথ ভুলে,
বলি সে কি কভু
পথ ভুলে।
বা এবার শ্রীদাম কহিছে বাণী, শোনো মাগো নন্দরানী,
শ্রীরাম কইছে বাণী শোনো মাগো নন্দরানী,
নীতি নীতি যাই মোরা বনে,
আর নেতে যায় মোরা বনে।
নীতি নীতি যাই মোরা বনে,
যতে কোরা খালো মিলি মাঝে রাখি বনমালী,
যত করে খল মেলে মাঝে রাখি বনমালী,
ধেনুবর্ষ চড়ায় কাননে।
ধেনু বস চড়ায় কাননে।
তোমার গোপাল গোঠে গিয়ে মুরলী বাদন করে, আর সেই শুনিয়া মুরলী রবে দিব্যমূর্তি লোক সব
মুরলীর রবে দেব মূর্তি লোকেশ,
আসি দর্শন করে সবে।
আসি দর্শন করে সবে।
কে কে আসে?
তাদের নাম জানি না, তবে বর্ণনা দিতে পারবো। তারা দেখতে কেমন? একজন আসে হংসের ওই ওপরে চড়ি, চতুর্মুখে মন্ত্র পড়ি,
হংসের পরে চড়ে চতুর্মুখে মন্ত্র পড়ি,
তবে করে কানাইর চারিপাশে।
তপ করে কানাই চারে পাশে।
শূন্য পথে বজ্র হাতে চড়ি রহে ঐরাবতে,
শূন্য পথে বজ্র হাতে চড়ে মহাঐরাবতে,
দেখি মোরা পলায় তরাসে।
দেখে মরা বলায় তরাসে।
একজন আসে, তার হলো চারটি মাথা। প্রথম বদনে হুতাশন জলে, দ্বিতীয় বদনে রামকৃষ্ণ বলে, তৃতীয় বদনে করে বেদ অধ্যয়ন, চতুর্থ বদনে করে সৃষ্টি পালন। তিনি কে? যশোমতী মায়ের বুঝতে আর বাকি রইল না, এই যে ব্রহ্মলোকের ব্রহ্মা। এরপরে সহস্রনয়ন, তিনি হলো দেবরাজ ইন্দ্র। আর বলে আমাদের দাসত্ব দান করো প্রভু, দাসত্ব দান,
দাসত্ব দান করো প্রভু,
এই ঐশ্বর্য তুমি ফিরাইয়ে নাও, দাসত্ব দান করো প্রভু।
এই ঐশ্বর্য তুমি ফিরাই নাও,
দাসত্ব দান করো প্রভু।
ঐশ্বর্য তুমি ফিরাই নাও।
এরপরে আরেকজন আসে, ক্ষিপ্ত প্রায় একজন বিষপৃষ্ঠে আরোহণ,
কিন্তু প্রায় একজনে বিশ্বপৃষ্ঠায় আরোহণ,
দিয়া সিংহা ডম্বর নিশান,
হরে দেয় শিকার বড় নিঃশ্বাস,
শিরে জটা দিল জন ভসঙ্গি বিভূষণ,
ত্রিলোচন ভাষয়ঙ্গ বিভীষণ,
সদায় জপয় রামে নাম।
সদাই জপায় রাম নাম,
দেখতে মনে হয় যেন ঠিক দাদাব লাইয়ের মতন, ঠিক দাদাব।
যেন ঠিক দাদা বলায়ের মতো,
যদি তার শিরে জটা না থাকিত, ঠিক দাদা লাইয়ের মতো।
মতো
ফিরে যাতে না থাকিত,
ঠিক দাদা বলায়ের মতো,
ফিরে যাতে না থাকিত।
ঠিক দাদা বলায়ের মতো।
তিনি হলো দেব আদিদেব মহাদেব। তিনি তো একাই আসে না, তার সাথে তার বামে এক নারী তুলনা দিবে আরো নারী,
তার বামে এক নারী তুলনা দিবারে নারী,
রূপে অন্ধকার নাশ করে।
রূপে অন্ধকার নাশ করে।
স্বর্ণকান্তি শশীমুখী ভালে শোভে তিন আঁখি,
স্বর্ণকান্তি শশীমুখী ভালো সবে তিন আঁকে,
কোলে লয়ে রহে গিরি ধরে,
কোলে লয়ে রহে গিরি ধরে,
কোলে লয়ে গিরি ধরে, ননি খাওয়ায় দশ করে,
কোলে লয়ে গিরি ধরে ননি খাওয়ায় দশ করে,
কত ননি খায় তার করে।
কত ননি খায় তার করে।
মা বলি কি, তুমি কিসের গৌরব করো, তুমি কিসের, তুই হাতে নবনী দিয়ে তুমি কিসের গৌরব
কিসের গৌরব করো,
ওরে দুই হাতে
রমণী দিয়ে তুমি কিসের গৌরব করো?
দুই হাতের রমণী দিয়ে এত গৌরব, আর সেই রমণী কানাইয়াকে কোলে নিয়ে কি করে মা? ওরে দশ হাতে ন বনি খাওয়ায়,
ওরে দশাতে বনে খাওয়ায়,
বাল গোপালকে কোলে লইয়া দশ হাতে ন বনি খাওয়ায়।
গোপালকে কোলে লইয়া দশাতে বনে খাওয়ায়।
আর বলে একবার আমায় মা বল রে,
একবার আমায় মা বল রে,
আমার তাপিন পরাণ শীতল করে একবার আমায় মা বল রে।
আমার তাদের পরাণ
তাদের পরাণ শীতল করে একবার আমায় মা বল রে।
যশোদা বলল, কি রে, আমার গোপাল কি মা বলেছে? বলে না, বলেছে সেই দশভুজা রমণী হবে অদ্বৈত ঘরণী সীতা ঠাকুরানী। আর সেদিন তোমার গোপাল নবীন সন্ন্যাসী হয়ে শান্তিপুরে গিয়ে বলবে ভবত ভিক্ষাং দেহি। বলেছে আমি সেদিন তোমায় মা বলিব, সেদিন তোমায়
মা বলিব।
শান্তিপুরে যাবে তুমি অদ্বৈত ঘরণী হইয়া।
মরে যাবে তুমি,
অদ্বৈত ঘরণী হইয়া,
মরে যাবে তুমি,
অদ্বৈত ঘরণী হইয়া।
সেদিন তোমায় মা বলিব।
এ দাস শ্রীদামে কয়ে মা তুমি না করো ভয়।
এদেশে সীতামে কয় মা তুমি না করো ভয়,
মা কি বলবো, তার সঙ্গে আরো দুজন আসে। গজমুখে একজন মুশিকেতে আরোহণ, সিন্দুরে মণ্ডিত তনুখানি, সরভোজ শিখি পরে বাম হস্তে ধনু ধরে, কিবা তার কুচার বলনি। একজন হলো সিদ্ধিদাতা গণেশ, আরেকজন দেব সেনাপতি কার্তিক। দুইজন চরণ তলে লুটিয়ে পড়ে। এ দাস শ্রীদামে কয় মা তুমি না করো ভয়,
এদেশে সীতামে কয় মা তুমি না করো ভয়,
কানো গেলে যত সুখ পাই,
কান গেলে যত সুখ পায়।
শীতল তরুর ছায় বসিয়া মুরলি বায়,
শীতল তরুণ ছায় বসিয়া মুরলি পায়,
মোরা সবে ধবলি চড়াই।
মোরা সবে ধবলি চড়াই।
বা এই বলে যশোমতী কি করলেন, গোপালকে কোলে নিয়ে বললেন না আমি আর বাধা দেব না, তবে গত রজনীতে একটা দুঃস্বপ্ন দেখলাম যে কালীদহের বিসর্জনে গোপাল ডুবে গিয়ে তার প্রাণ হারিয়েছে, তাই আমি আমার গোপালকে একটু রক্ষা মন্ত্র পড়ে দিই। এই বলে গোপালের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ স্পর্শ করে মা একে একে রক্ষা মন্ত্র পাঠ করছেন। বিপিনে গমন দেখি হইয়া সকরুণ আখি, কান্দিতে কান্দিতে নন্দরানী গোপালের কোলে লইয়া প্রতি অঙ্গ হস্ত দিয়া রক্ষা মন্ত্র পরয় আপনি। এ দুখানি রাঙা পায় ব্রহ্মা রাখিবেন তাই, যেন রক্ষা করুন দেবগণ। কোটি তট সুজঠর রক্ষা করুন যজ্ঞেশ্বর, হৃদয় রাখুন নারায়ণ। ভুজ যুগ নখাঙ্গলি রাখিবেন বনমালী, কণ্ঠমুখ রাখুন দীনমণি, মস্তক রাখুন শিব, পৃষ্ঠদেশ হয়গ্রীব, অধৈর্ধ রাখুন চক্রপাণি। এই সবে মন্ত্র পড়ি প্রতি অঙ্গে হস্ত ধরি, গোময়ের ফোঁটা ভালে দিল। এ দাস মাধবে কয় নন্দরানী প্রেমময়, বলরামের হাতে সমর্পিল।
হাতে সমর্পিল।
গোপালের কপালে গোময়ের একটা ফোঁটা দিয়ে দিল এবং মা যশোদার বাম চরণের ধুলি গোপালের শিরে তুলে দিল এবং বলরামের হাতে সমর্পণ করে দিয়ে বলল, দেখ বলরাম, তুই হলো বড় ভাই, তাই আমার পরাণের নীলমণিকে আমি তোর হাতে তুলে দিলাম। বেলা ডুবে যাওয়ার আগেই তুই কিন্তু ঘরে ফিরবি। অচিরে দু ভাই কানাই আর বলাই, নেচে নেচে এসো ঘরে।
রচিরে ধুবাই কানায়ার বলায় নেচে নেচে এসো ঘরে।
আমি পথ রখিয়া রহিলাম পড়িয়া,
পথরে রখিয়া রইলাম পড়িয়া,
সপে দিয়ে করে করে
সপে দিয়ে করে করে, সপে দিয়ে করে
সবে দিয়ে করে করে
আমার পরাণের পরাণ সপে দিলাম,
আমার পরাণের পরাণ সঁপে দিলাম,
আমার নীলমণিকে সপে দিলাম।
আমার নীলমণিকে সপে দিলাম।
সপে যেন পর বলে ভাবিস না বলরাম, নীলমণিকে সপে দিলাম।
যেন পর ভাবিস না বলরাম, নীলমণিকে সপে দিলাম।
ক্ষুধায় মনি দিও ক্ষীরননি, দিয়াছি অঞ্চলে বেঁধে।
ওরে খোদায় মনি দিও ক্ষীরননি, দিয়াছে চলে বেঁধে।
ওরে শুকাইলে মুখ না হইও বৈমুখ,
শুকাইলে মুখ না হইয়া বই মুখ,
আপনি দিও রে সেধে।
ওরে আপনি দিও সে সেধে, আপনি দিও রে সেধে।
বা মায়ের বাৎসল্য প্রেমের বলিহারি যায়। যে গোপাল ব্রজবাসীর ঘরে ঘরে নবনী চুরি করে খায়, মা বলছেন গোপাল চেয়ে খেতে জানে না রে,
গোপাল চেয়ে খেতে জানে না রে,
আমার দুধের ছাওয়াল গোপাল আমার চেয়ে খেতে জানে না রে।
ওরে তোদের চাল গোপাল আমার, যে খেতে জানে না রে।
ওরে দুধের সাওয়াল গোপাল আমার, গোপাল চেয়ে খেতে জানে না রে।
ওরে তোদের চাল গোপাল আমার, যে খেতে জানে না রে।
দুধের সাওয়াল গোপাল আমার, সে খেতে জানে না রে।
ওরে দুধের ছাওয়াল গোপাল আমার চেয়ে।
খেতে জানে না রে,
দুধের সাওয়াল গোপাল আমার,
যে খেতে জানে না রে,
ওরে দুধের সাওয়াল গোপাল আমার,
যে খেতে জানে না রে।
আপনি দিয়রে সেধে
আপন দিও রে সেতে।
অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্তা মা যশোদার চরণে প্রণাম জানিয়ে মা গোপালের শিরে হাত বুলিয়ে দিল, বাবা সকাল সকাল ঘরে ফিরিস, আমি নবনীত থালা হাতে নিয়ে আমি পথপানে চেয়ে রইলাম, পথপানে
আমি পথ পানে চেয়ে রইলাম,
আমি পথ পানে চেয়ে রইলাম,
ওই আশার পথে নয়ন দিয়ে আমি পথপানে চেয়ে রইলাম,
আসার পথে নয়ন দিয়ে,
আমি পথ পানে চেয়ে রইলাম,
আসার পথে নয়ন দিয়ে
পথ পানে চেয়ে রইলাম।
আপনি দিও রে।
সেধে আপনি রে সেধে।
এই বলে রাম কানাই গোঠে যায়, সখা সব সঙ্গে
রাম কানাই গোঠে যায়, সখা সব সঙ্গে ধায়,
রামকানায় গোঠে যায় সখাগণ সঙ্গে।
এবারে কানু ধীরে ধীরে সবাই হরি গুণ গেয়ে যায়,
ওরে কানু ধীরে ধীরে সবাই হরে গুণা গেয়ে যায়,
ধীরে ধীরে সবাই হরি গুণ গেয়ে যায়।
কানু ধীরে ধীরে সবাই হরে গুণা গেয়ে যায়, সখাগণ সঙ্গে।
এবার বা গোঠে যাবার পথে জটিলা মন্দিরে অট্টালিকার ছাদের উপর শ্রীমতী রাধারানী আজকে রাধার নয়নে কৃষ্ণের নয়ন বলল, সংক্ষিপ্ত সম্ভব রসে রাধা গোবিন্দের নয়নে নয়নে মিলন হলো, নয়নে নয়নে সংক্ষিপ্ত সম্ভব রসে নয়নে নয়নে মিলন হলো।
নয়নে নয়নে মিলন হলো।
সংক্ষিপ্ত সম্ভব রসে নয়নে নয়নে মিলন হলো।
জয় রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি দিল,
ও রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি দিল,
নয়নে নয়নে মিলন হলো, হরি হরি বলো,
ওরে নয়নে নয়নে মিলন হলো, হরি হরি বলে,
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল হরি বল
জয় জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে।
হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব। বিকে সাউন্ড সিস্টেমকে অসংখ্য ধন্যবাদ আমাদের চমৎকার সাউন্ড উপহার দেওয়ার জন্য। হরি বল।